নমস্কার, আজকে আমি আমার লেখা পাঠ করব। আমার লেখা আজকে গল্প পাঠ করব। গল্পের শিরোনাম হচ্ছে Dukhi cheler shukher kopal। Dukhi cheler shukh kopal। এই ছেলে, এখানে বসে আছিস কেন রে? একা একা? কি রে, কথা বলছিস না কেন? শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছিস। খাবি খাবি কিছু খাবি? দাঁড়া, আমার ব্যাগে না একটা বিস্কুটের প্যাকেট আছে, দিচ্ছি। হ্যাঁ, আমাকে বলছেন? আমাকে বলছেন? আচ্ছা আচ্ছা, তাহলে দিন। খুব খিদে আমার, না ভীষণ খিদে, খুব খিদে, কিন্তু মুখে দিতে ইচ্ছে করে না, কিচ্ছু মুখে দিতে ইচ্ছে করে না। চোখের সামনে বাবা মা অসুস্থ হয়ে মরে গেল, ওষুধ খাওয়াতে পারলাম না। কত দোকানে দোকানে গেলাম, কত বাবুদের পায়ে ধরলাম, কেউ টাকা দিল না, খেতেও দিল না। না খেয়ে, ওষুধ না খেয়ে, খাবার না খেয়ে আমার মা বাবা মরে গেল, আমার মা বাবা মরে গেল। আমার থেকে আর কি হবে বলুন? এই এই খোকা, এসব বলতে নেই, জানিস না সবার কি মা বাবা চিরদিন থাকে? হুম, এসব বলবি না একদম। আমাদের সাথে যাবি আমাদের বাড়িতে? চল চল, ওঠ ওঠ ওঠ। আচ্ছা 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 আচ্ছা, এই প্রথম মনে হচ্ছে কেউ আমাকে ভালোবেসে ডাকলো, কিন্তু আমাকেও কেউ ভালোবাসতে পারে? আমি তো এতদিন ধরে কত লোকের পা ধরেছি, কত লোককে কেঁদে কেঁদে বলেছি আমাকে দুটো বিস্কুট দিন, আমাকে একটু পয়সা দিন, কেউ তাকিয়েও দেখেনি। আপনারা তবে খুব ভালো লোক। তবে আপনার আপনাদের কাছে আমার একটা শর্ত আছে, একটা শর্ত আছে। কি শর্ত শুনি? কি শর্ত? আপনাদের কাছে আমার শর্ত হলো, আপনাদের সাথে যদি থাকি তবে আপনাদের মা বাবা বলবো। রাজি তো? আরে বাবা হ্যাঁ হ্যাঁ, আমি ভীষণ খুশি। ঠিক আছে, নে নে, গাড়িতে বস তো, ওঠ ওঠ ওঠ, তোর কিছু জামা কাপড় কিনে নেব মাঝ রাস্তায়।
ঠিক আছে, এবার তো এবার তো কান্না বন্ধ কর, কাঁদিস না আর। হুম। আমি মা বাবা পেলাম, কি যে আনন্দ লাগছে আমার, আমি মা বাবা পেলাম। আমার সত্যিকারের মা বাবা হবে তো তোমরা? সত্যিকারে? হ্যাঁ রে হ্যাঁ, সত্যিকারের মা বাবা হব, কিন্তু আমাদের কথা শুনে চলতে হবে, আমাদের ছেলে হতে হবে। রাজি? আজকে থেকে তোমার নাম শুভ দিলাম, বুঝেছো? তোমার নাম শুভ দিলাম। আরে আমার বাড়িতেও তো মা বাবা আমাকে একটা নাম দিয়েছিল, ওই নামটা ছিল শুভঙ্কর। তো ভালোই হলো, তোমাকে শুভ ডাকছি ছোট করে, ভালো হলো না বলো? তোমাকে এখন থেকে আমরা শুভ বলে ডাকবো, কেমন? নে, নেমে যা, বাড়ি এসে গেছে, যা আগে বাথরুমে যা, স্নান করে আয়। এই যে মাঝপথে আমি জামা কাপড় কিনেছিলাম, এগুলো পরে নে। এই দেখো দেখো, আমাদের ছেলেকে কি সুন্দর লাগছে, তাই না? শুভ শুভ, আমাদের শুভ। আমাকে এইভাবে আমাকে এইভাবে স্বপ্ন দেখাবেন না। আমার কি সত্যি সত্যি কপাল ফিরবে গো? আপনারা সত্যি আমার মা বাবা হবেন? হ্যাঁ রে বাবা হ্যাঁ, আজকে থেকে তোদের মা বাবা। আমাকে মা বল। মা, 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 কতদিন বাদে আমি মা বললাম। বাবা, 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 আমি কতদিন বাদে মা বাবা ডাকতে পারলাম। আচ্ছা নে নে, বিস্কুট খেয়ে নে তো, কিছু খাবার খাবি না? চল টেবিলে চল, ডাইনিং টেবিলে। আমি ডাইনিং টেবিলে বসবো? হ্যাঁ, আজকের থেকে তুই এ বাড়িতে থাকবি আমার ছেলে হয়ে, সুতরাং ডাইনিং টেবিলে বসবি, বুঝেছিস? নে এখানে খেতে বস। না না, আমার তো ওসব লাগে না, আমার তো আমার তো দুটো বিস্কুট আর এক গ্লাস জল হলেই হয়ে যায়। আমি রাত্রে ওই খেয়েই শুয়ে পড়ি, আর কিচ্ছু লাগে না, জানো না তোমরা। আরে বাবা, যা করেছিস করেছিস, ওগুলো ভুলে যা। তখন তো তো আমরা ছিলাম না, এখন মা বাবার কাছে এসেছিস, এখন মা বাবার কথা মতন চলতে হবে, বুঝলি? হুম, এখন আর ওই বিস্কুট খেয়ে জল খেয়ে শুয়ে থাকলে হবে না। আমি তোকে পড়াশোনা করাবো, বড় ডাক্তার হবি, পড়াশোনা করবি, হুম, আমাদের কথা শুনে চলবি, আমাদেরকেও দেখতে হবে বল। তুই যখন বড় হয়ে যাবি, আমরা তো তখন বুড়ো হয়ে যাব, তখন আমাদের চাকরি করে দেখাশোনা করবি, কি ঠিক আছে? রাজি তো? একদম একদম। আমার যে কি আনন্দ হচ্ছে। মা, তুমি কোথায় আছো শুনতে পাচ্ছ? ভগবান এতদিনে আমার থেকে মুখ তুলে তাকিয়েছে মা।
আমার নতুন মা বাবা পেয়েছি, তোমরা চলে গেছো, তোমাদেরই আশীর্বাদ, বুঝতে পেরেছি তোমরাই আমাকে পাঠিয়েছো এই নতুন মা বাবাকে। অনেক অনেক ধন্যবাদ ভগবান, তোমাকে অনেক নমস্কার। এই চুপ চুপ, এখন আর একদম কান্নাকাটি করবি না, শুধু পড়াশোনা করবি, খাবি দাবি, আর কোনো কাজ করবি না। স্কুলে ভর্তি করিয়ে দেবো, পড়াশোনা করবি, কেমন? বুঝেছিস? আচ্ছা ভগবান, তোমাকে অনেক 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 ধন্যবাদ। বাবা মা, তোমাদেরকে আমি প্রণাম করব। সকালে উঠে রোজ আমার মা বাবা শিখিয়ে দিয়েছিল মা বাবাকে রোজ প্রণাম করতে হয়, তাই আমি ফটোতে প্রণাম করতাম। এখন থেকে তোমাদের সদ্য পেয়েছি, সামনে পেয়েছি, এখন থেকে রোজ আমি রোজ সকালে তোমাদের প্রণাম করব। আস্তে আস্তে ছেলেটা বড় হয়ে গেল, পড়াশোনায় খুব ভালো ছেলে হলো, ভীষণ মনোযোগ দিয়ে পড়াশোনা করলো। পড়াশোনা করে সত্যিই অনেক বড় ডাক্তার হলো। ডাক্তার হয়ে ও সবাইকে বিনা পয়সায় চিকিৎসা করতে, বিনা পয়সায় চিকিৎসা করতো, কারোর থেকে পয়সা নিতে চাইতো না। জোর করে পয়সা দিলে তবে সেটা দিয়ে ওষুধ কিনে তাদেরই দিত। এবং মা বাবাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। সত্যি এরকম একটা ছেলে পাওয়া মানে মা বাবারও ভাগ্যের ব্যাপার। মা বলছে, ওরে বাবা, তুই তো আমাদের সত্যিকারের ছেলের থেকেও বেশি হয়ে গেছিস রে, আমাদের তো এত যত্ন করছিস, এত দেখভাল করছিস, সবাইকে ওষুধ দিচ্ছিস, তোকে পেয়ে আমরা সত্যিই ভগবানের কাছে কৃতজ্ঞ থাকবো। নমস্কার, আপনাদের কেমন লাগলো বলবেন গল্পটা। ধন্যবাদ, নমস্কার।